শেখ হাসিনাকে জিজ্ঞেস করা ভালো। 1 কোটি অভিযোগ থাকতে পারে ওই মুক্তিযোদ্ধার, আইনানুগ শাস্তি হবে তার। তাকে জুতার মালা গলায় পরিয়ে ঘুরাবার সাধ্য কারণেই।
মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনাকে আপনি কিভাবে দেখেন?
এটা আমার মনে হয় শেখ হাসিনাকে জিজ্ঞেস করা ভালো, কারণ উনি দেশটাকে যে পর্যায়ে নিয়ে গেছেন, একটা মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা তুলে দেওয়া হয়, এর কোনো প্রতিবাদ প্রতিকার হয় না। এই অবস্থায় উনি তো মুক্তিযুদ্ধের চেতনাকে বলিষ্ঠ করতে চেয়েছিলেন, উনি তো মুক্তিযুদ্ধকে বলিষ্ঠ করতে চেয়েছিলেন, উনি তো বঙ্গবন্ধুকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। যে কারা বঙ্গবন্ধুকে মুছে ফেলতে চাচ্ছে সেটাকে আরও তুলে ধরতে চেয়েছিলেন। তো তার এই সমস্ত কাজে আমরা এইরকম একটা অবস্থায়, তো ওনাকে প্রশ্নটা করলে ভালো হয় না? আমাকে কি আপনি প্রশ্ন করবেন? তবে আপনাকে একটা কথা বলবো, আগে বলেছি, যেটা সত্য সেটাকে আপনি মুছতে পারবেন না। সাময়িকভাবে ধুলি ময়লা দিয়ে ঢাকতে পারেন, কিন্তু সেটাকে মুছতে পারবেন না। বাংলাদেশ থাকলে মুক্তিযোদ্ধা থাকবে। আজকে মুক্তিযুদ্ধ, প্রায় মুক্তিযোদ্ধারা শেষ হয়ে যাচ্ছে, তার জন্য মুক্তিযুদ্ধের যে মহিমা সেটা শেষ হবে না। এবং অন্তর্বর্তীকালীন সরকারের এটা একটা মস্ত বড় চ্যালেঞ্জ। তারা যদি এটা সঠিক প্রতিকার করতে না পারে, তাদের উপর যে বদনাম আসবে, তাদের এই রাষ্ট্র পরিচালনায় তাদের উপর যে প্রভাব পড়বে, সেটাও না খাটো করে দেখতে পারেন না। এবং অধ্যাপক ইউনূস একজন অত্যন্ত খ্যাতিমান মানুষ, তার এ ব্যাপারে লক্ষ্য করা উচিত এবং এটার প্রতিকার করা উচিত, না হলে তার খ্যাতিরও বিড়ম্বনা হবে।
তিনি তার ফেসবুক পোস্ট করেছেন তাকে নিয়ে এবং ওই মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অনেক অভিযোগ, হত্যা মামলা রয়েছে।
1 কোটি অভিযোগ থাকতে পারে ওই মুক্তিযোদ্ধার, আইনানুগ শাস্তি হবে তার, কিন্তু তাকে জুতার মালা গলায় পরিয়ে ঘুরাবার সাধ্য কারণেই। এবং যদি এটা করা হয়েছে, এটা এই পরিবেশের জন্য করা হয়েছে, এই পরিবর্তনের জন্য করা হয়েছে, যারা এই পরিবর্তন এনেছে তাদেরও এটা দেখতে হবে। একটা দেশ অর্জন করা ভীষণ কষ্টকর, একটা দেশের স্বাধীনতা আরও কষ্টকর।
কিন্তু একটা দেশ স্বাধীন করা, তার চাইতে স্বাধীনতার মর্যাদা নিয়ে দেশকে রক্ষা করা, তার চাইতে কষ্ট, তার চাইতে পরিশ্রমের আর কিছু হতে পারে না। বৈষম্য বিরোধী আন্দোলনের পরে কেউ কেউ বলবার চেষ্টা করেছে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি। কথাটা হয়তো আবেগে বলেছে, ওই সময়ে বলেছে। আমরা কখনো দ্বিতীয়বার স্বাধীন হই নাই। মানুষের জন্ম যেমন দ্বিতীয়বার হয় না, একবারই মানুষের জন্ম। স্বাধীনতাটাও ঠিক ওই রকমই। আমরা আনন্দিত হতে পারি, গর্বিত হতে পারি, দুঃখিত হতে পারি, আমরা মরার কাছে কাছে যেয়ে ফিরে আসতে পারি, কিন্তু জীবন যেমনি একবারই আমরা অর্জন করি, ঠিক তেমনি স্বাধীনতা আমাদের জীবনে একবারের। সেই স্বাধীনতাকে মর্যাদা দেওয়া দরকার এবং সেই স্বাধীনতা শুধু বিত্তশালীদের না, ক্ষমতাশালীদের না, স্বাধীনতা সাধারণ মানুষের। এবং আমাদের সাধারণ মানুষকে মর্যাদা দেওয়া দরকার। তাদের জীবন, তাদের সম্মান, তাদের সন্তান সন্ততির মান মর্যাদা এগুলো রক্ষা করায় প্রত্যেকেরই যথাযথ দায়িত্ব পালন করা উচিত। আপনার মাধ্যমে আমি দেশবাসীকে শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।